আপনি বাচ্চার জন্ম নিবন্ধন করতে আইছেন?
জি।
আচ্ছা, তাহলে বাচ্চার টিকার কার্ডটা দেন।
এই নেন।
আর আপনার জন্ম নিবন্ধন কি অনলাইন করা আছে?
জি, অনলাইন করা আছে।
আচ্ছা, তাহলে বাচ্চার মায়ের জন্ম নিবন্ধন কি অনলাইন করা আছে?
জি, বাচ্চার মায়েরটা অনলাইন করা আছে।
শালা দিহি সব কিছু ঠিকঠাক করে নিয়েছে, শালা কাছ থেকে টেহা খাবো কেন আইডিয়া, কিন্তু সময় লাগবে কিন্তু অনেক দিন।
এ কয়দিন লাগবো ভাই?
এই ধরেন মেম্বারের সাইন, সচিবের সাইন আর চেয়ারম্যান সাইন, তাও মোটামুটি মাস এক মাস।
ও আচ্ছা, এক মাস সময় লাগবো, কোনো সমস্যা নাই, আমার হাতে এখনো দুই মাস সময় আছে।
যা শালা, এক মাসের কথা কয়েও তো ভুল করলাম, তিন মাসের কথা কইলে তাও কিছু টাকা কামাইতে পারতাম। এক মাস পর।
ভাই, আমার বাচ্চার জন্ম নিবন্ধনটা।
এই নেন ভাই আপনার মেয়ের জন্ম নিবন্ধন।
ভাই, জন্ম নিবন্ধন তো ভুল আছে। আমার জায়গায় বাচ্চার নাম লেখা, আর বাচ্চার জায়গায় আমার নাম লেখা, আর বাচ্চার মায়ের জায়গায় আমার মায়ের নাম লেখা। বাচ্চার মায়ের তো কোনো নামই নাই।
কই দেখি? ইস রে, আসলে তো তিনটে নাম বলেছে। টেনশন করেন না, টেনশনের কোনো কারণ নাই, সমস্যা ঠিক করা যাবো। তিনটে নাম না, তিনটে নাম এই ছয় হাজারের মতো খরচ হবো, আর দুই দিন পরে এসে আপনি নিয়ে যান।
তিনটে নাম সংশোধন করতে সরকারি ফি হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আপনি এত টাকা চাচ্ছেন কেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে দেড়শোই দেন, ছয় মাস পরে আসেন।
বান্দির পুত্র থাবড়া থুবড়া একদম সাপের মতো সুদা করে আলাম। তুই ইচ্ছা করে টাকা খাওয়ার জন্য জন্ম নিবন্ধন তিনটে নাম ভুল করে আমার সিস্টেম বুঝাস। তোর সকল কর্মকাণ্ড আমার এই মোবাইল ফোনে ভিডিও করে রাখছি, এবার দেখ তোর আমি কি করি। আর এই জন্ম নিবন্ধন তোর পাঁচ হাতে ঢুকাই রাখ।